আসসালামু আলাইকুম এভরিওয়ান, জমজমের আরও নতুন কালেকশন চলে আসছে। আমাদের কিন্তু প্রতিদিনই জমজমের কালেকশন এন্ট্রি হচ্ছে, কারণ এই প্রোডাক্টগুলো এখন যেহেতু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে আপনারা চান যে কমফোর্ট কিছু ড্রেস, আর এই জমজম হচ্ছে বাংলাদেশের সবচাইতে কমফোর্ট প্রোডাক্ট, আর আমরা দিচ্ছি আপনাদেরকে সবচাইতে কমে। নতুন তিনটা ডিজাইন একসাথে এন্ট্রি হয়েছে। এটার চারটা কালার পাবেন একটা ডিজাইনের, আর একটা ডিজাইনের এইটারও চারটা কালার, আর একটা ডিজাইনের দুইটা কালার। খুবই চমৎকার কাপড়ের কোয়ালিটি পাচ্ছেন এ গ্রেড, হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না। এটার জন্য আমরা আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery product হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট এবং আপডেট মডেলের ড্রেসগুলো। জাস্ট এটার কালারটা দেখেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের কাপড় পেয়ে যাবেন। এইটা দিয়ে আপনারা গোল ফ্রক, সুন্নতি জামা এইটাও কিন্তু রেডি করে নিতে পারেন। এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে, গলার ডিজাইনটা হচ্ছে সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি এত পরিমাণে সফট, এইটা হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এটা কিন্তু জমজম সুইস লোন কালেকশন। এইটা জমজম লেখা সহ কটন ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কারণ এই প্রোডাক্টগুলো এর থেকে কমে যদি কেউ দিতে পারে তাহলে আমাকে বলবেন যে ভাইয়া এর থেকে কমে আপনার থেকে ভালো কোয়ালিটির ড্রেস পেয়েছি। যদি এইটা কেউ আমাকে বলতে পারেন, একটা ড্রেস আপনাদেরকে গিফট করে দেবো। কারণ এত কনফিডেন্স নিয়ে আমরা কিভাবে বলি, আমাদের থেকে এই প্রোডাক্টটা আর ভালো কোয়ালিটির এই প্রাইসে আর কেউ দিতে পারবে না। এটার কালারগুলো দেখেন চমৎকার। যাদের স্টিল পিকচারগুলো প্রয়োজন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে কালেক্ট করে নেবেন। সবগুলো ড্রেসের একটা করে ছবি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাচ্ছেন। সলিড কালারের প্যান্ট আড়াই গজের, সলিড কালারের প্যান্ট আড়াই গজের। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশ জুড়ে। আর আমাদের পাইকারি হচ্ছে চার পিস থেকে শুরু, যে কোনো ডিজাইনের যে কোনো কালারের চার পিস নেবেন, আমরা আপনাদেরকে পাইকারি দিব। আর এইটার হচ্ছে আরও দুইটা কালার, মোট টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনে। খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের আউটলেটে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দেওয়া হয় নাই, ফলো দিয়ে রাখেন, কারণ আপডেট ড্রেসগুলো রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটারও চারটা কালার পেয়ে যাচ্ছেন। আমি একটা ডিজাইন একটা কালার আপনাদেরকে ওপেন করে দেখালাম। সবগুলো ড্রেসে একটা করে ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। চারটা কালার পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনের। আর এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, মাশাআল্লাহ, দেখা মাত্রই আপনাদের সবার পছন্দ হবে, খুবই কমফোর্ট। এই ড্রেসগুলো সারা বছর পরতে পারবেন। সারা বছর পরার জন্য যে ড্রেসগুলো প্রয়োজন, এটা হচ্ছে আমাদের জমজমের এই প্রোডাক্টগুলো একদম নর্মালি সারা বছর পরতে পারবেন। আর নামাজি দোপাট্টা কিন্তু অবশ্যই থাকছে, পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটিটা হাতে না ধরার পর্যন্ত কখনোই বুঝবেন না। এইটার আরও একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন জমজম ডিজিটাল।